আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখেন লাউ ডোগাগুলি কিভাবে খেয়ে ফেলেছে পাখিতে, তারপরে পাতাগুলি ঠুকরে ঠুকরে খেয়ে নিয়েছে। কি বলবো, পাখির মানে এত অত্যাচার হয়ে গেছে, ছাদে কাজ করাই সম্ভব হচ্ছে না, সব কিছু খেয়ে নিচ্ছে, ফুল তো একটাও টিকতে দিচ্ছে না। তো ঢাকা শহরে কিন্তু না পাখির খাবারের অনেক অভাব, আসলে গাছগাছালি কম, ফসলের ক্ষেত নেই, যার কারণে পাখি প্রচুর পরিমাণে বিরক্ত করে। আর বরবটি গাছের কথা কি বলবো, বরবটি গাছ তো বুড়ো হয়ে গেছে, কিন্তু একটা বরবটি খেতে পারলাম না, তাই বাধ্য হয়ে মশারি দিয়ে ঢেকে দিয়েছি। তাছাড়া করার কিছু নাই, যদি হচ্ছে মশারি দিয়ে ঢাকার পরে কিছুটা খেতে পারি তাহলে মনে হবে সার্থক। এতদিন হয়ে গেল একটা বরবটিও খেতে পারলাম না। যাই হোক, হচ্ছে ছাদ থেকে যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে আম ভর্তা, মানে মাখা রেসিপি। চাবিয়ে খাওয়া, যেভাবেই খান না কেন আমটা, এই মশলাটা দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে আমি লবণও লবণ ভেজে নিয়েছি আর ধনে ভালো মতো ভেজে নিয়েছি, আর এখানে শুধুমাত্র একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। ঝাল লবণ এটা আপনাদের পছন্দ মতো নেবেন। আর মশলাটা অবশ্যই বানিয়ে দেখবেন, আপনাদের আমি জোর করে বলছি, খেতে কিন্তু অনেক মজা হয় এই মশলাটা। খুব অল্প উপকরণ, হাতের কাছেই থাকে সবসময়, কিন্তু খেতে অনেক মজা। আর আমটা হালকা নরম হয়ে গেছে ঘরে থাকতে থাকতে, টক আম, তো ভাবলাম আমি এটা হচ্ছে মাখিয়ে খাই আর আর হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এর আগে অনেকবারই খাওয়া হয়েছে এই মশলাটা বানিয়ে, আসলে সবসময় এই মশলা বানিয়েই কিন্তু আমরা আম খাই, কাঁচা আম। তো আপনারা শেয়ার করবেন। এখানে আমি আম মাখার জন্য চিনি নিয়েছি, আসলে প্রচুর টক, এই জন্য চিনি নিয়েছি, আর মরিচের মরিচ ও ধনিয়া আর লবণের যে গুঁড়াটা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর স্বাদ মতো কিন্তু আমি পরে একটু লবণে নিয়েছি, কারণ এখানে আমার লবণের পরিমাণ কম ছিল। তো আপনারা প্রয়োজন মতো হচ্ছে দিয়ে দিবেন পরে লবণ, কিন্তু যখন রেডি করবেন তখন অবশ্যই ভাজা ভাজা লবণটা নেবেন, তাহলে কিন্তু স্বাদটা অনেক ভালো হবে। আর আপনাদের জোর করছি মশলাটা করার জন্য, অবশ্যই করবেন, খেতে অনেক মজা হয়।